বন্ধুরা, আজ একটা সিরিয়াস কথা বলার জন্য তোমাদের আজ এখানে নিয়ে এসেছি। কথাটা সবাই মন দিয়ে শুনবেন। তোমরা যারা আমার বয়সে আছো তারা অবশ্যই অবশ্যই কাজটা করবা, আর যারা বড়রা দেখছেন আপনারা আপনাদের সন্তানকে বিষয়টি শিখাবেন। এই ছোট্ট একটি বিষয় শেখালে হয়তো আপনার সন্তানও একটি বড় বিপদ থেকে বেঁচে যাবে। আমি যেমন একটি বড় বিপদ থেকে বেঁচেছিলাম। সবাইকে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, কথাটা সিরিয়াসলি নিবেন। আর তোমাদের বলছি, আমার ঘটনা থেকে শিক্ষাটা কাজে লাগাবে। তাহলে শোনো সেদিন কি হয়েছিল আমার সাথে।
আমি আর আমার বাবা গিয়েছিলাম ভিডিও বানানোর জন্য একটি স্পট দেখতে। বাবা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল, আমিও দেখছিলাম, আমার খুবই বেশ লাগছিল। তারপর আমরা হাঁটতে থাকলাম, অনেক মজা হচ্ছিল, বাবার সাথে গল্প করছিলাম আমি। কিছুক্ষণ পর পর আমি বাবার হাত ছেড়ে দৌড় মারছিলাম, যে পাতা ছিঁড়ছিলাম। বাবা বলছিল, পূর্ণাভা এদিকে আসো, এদিকে আসো। দৌড়াদৌড়ি করতে করতে আমার পানির পিপাসা লাগলো। আমি বাবাকে বললাম, বাবা পানি খাবো।
বাবা পানি খাবো।
বাবা মাথা নাড়ালো।
বাবা পানি খাবো। বাবা পানি খাবো।
বাবা বিরক্তি হয়ে বলল, এখানে বসো, আমি আসছি, কোথাও যাবা না কিন্তু, আমি এলে তুমি পানি খাবা। আমি বসে রইলাম। আমি খেলা করছিলাম, আমার খুবই ভালো লাগছিল। তারপর আমি কিছুক্ষণ অপেক্ষা করতে থাকলাম বাবার জন্য। আমি ব্রিজের উপর দিয়ে ঢিল ছুঁড়ে মারছিলাম। ব্রিজের পাশ থেকে আমি একটি পথ দেখতে পেলাম। সেই পথ দেখে আমি নিচে নেমে গেলাম। আমি ব্রিজের নিচে চলে গেলাম। ব্রিজের নিচে সূর্যের আলো পড়ছিল, আমার খুব ভালো লাগছিল।
ওয়াও, কি সুন্দর!
আমি ঘাস ছিঁড়ে ছিঁড়ে খেলতে লাগলাম। আমি একটি মাটির রাস্তা ধরে ব্রিজ ছেড়ে অনেক দূরে চলে গেলাম। সুন্দর একটি ক্ষেত দেখতে পেলাম, সেখানে দাঁড়িয়ে গেলাম।
এটা বোধহয় একটা ক্ষেত। ওয়াও, কি সুন্দর একটি ক্ষেত।
হঠাৎ আমার মনে পড়ল,
আয় হায়, বাবা তো আমাকে ওইখানে বসিয়ে রেখে গিয়েছিল। নিশ্চয়ই বাবা আমাকে খুঁজছে, নিশ্চয়ই বাবা অনেক রাগ হবে। যাই বাবা।
আমি পাগলের মতো ব্রিজের দিকে ছুটতে শুরু করলাম। আমার ভয় হচ্ছিল আমি যদি বাবাকে না পাই।
বাবা, বাবা, বাবা কোথায় গেল?
আমার ধারণাই ঠিক হলো, আমাকে আমি বাবাকে খুঁজে পাচ্ছিলাম না।
বাবা কোথায়?
আমি খুব কান্না করতে থাকলাম। বাবা যেদিকে হেঁটে গিয়েছিল আমি ঠিক ওইখানে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু আমি বাবাকে খুঁজে পাচ্ছিলাম না। আমি হারিয়ে গিয়েছিলাম, আমার খুব ভয় করছিল।
বাবা,
আমি গ্রামের পথ ধরে অনেক দূর হেঁটে গেলাম আর বাবা বাবা করে অনেকক্ষণ কান্না করলাম।
বাবা।
একটা নদীর পাড় ধরে অনেকক্ষণ হেঁটে গেলাম। হাঁটতে হাঁটতে আমি একটি দোকানের সামনে এসে পৌঁছালাম। হঠাৎ আমার মনে পড়লো বাবার মোবাইল নাম্বার তো আমার মুখস্থ, আমি বাবাকে একটা কল করি।
আঙ্কেল, আঙ্কেল, আমি না হারিয়ে গিয়েছি, আমার বাবাকে একটা ফোন দিবেন? আমার বাবাকে একটা ফোন করুন। Zero one nine seven one three double eight
দোকানদার আঙ্কেল বাবাকে একটি ফোন করে আমাকে ধরিয়ে দিল।
double eight. হ্যালো বাবা, আমি হারিয়ে গিয়েছি, আমি এখানে, আমি একটু দোকানের সামনে। বাবা তুমি আসো তাড়াতাড়ি। দোকানদার আঙ্কেলকে দিব না বাবা, কথা বলো।
দোকানে আসছে, তাড়াতাড়ি আসেন।
দোকানদার আঙ্কেল আমাকে একটি চেয়ারে বসতে বলল। আমি চেয়ারে বসে বাবার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে থাকলাম। শুনতে পেলাম বা পিছন থেকে বাবা আমাকে ডাকছে।
পূর্ণাভা।
বাবাকে জড়িয়ে ধরে আমি অনেকক্ষণ কান্না করলাম। বাবা আমাকে অনেক আদর করলো। কি যে ভালো লাগলো আমার। আমি আবার আমার বাবাকে খুঁজে পেলাম।
বন্ধুরা দেখলি তো আমি কিরকম করে হারিয়ে গিয়েছিলাম। আমার বাবার ফোন নাম্বারটা যদি আমার নাম মুখস্থ থাকতো আমি কি বিপদেই না পড়তাম, ভাবো একবার। তো তোমাদের সবার উচিত তোমাদের মা বাবার ফোন নাম্বারটা মুখস্থ রাখা, মানে এরকম কোনো বিপদ এলে তোমরা উদ্ধার পেতে পারো। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের মা বাবার ফোন নাম্বার মুখস্থ রাখবা। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।